S I R এর কাজের চাপে নাজেহাল রাজ্য, তবু দৃষ্টান্ত স্থাপন। সময়সীমার আগেই কাজ শেষ করে সম্মানিত Gaighata বিধানসভার তিন বিএলও। সারা রাজ্য জুড়ে S I R এর অতিরিক্ত কাজের চাপ নিয়ে ক্রমশ ক্ষোভ বাড়ছে। বিএলওদের ওপর বাড়তি দায়িত্ব, দিনরাত ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করা, প্রতিটি বাড়িতে যোগাযোগ, তারপর আবার মোবাইলে আপলোড। এই কাজ চালাতে গিয়ে কোথাও অসুস্থ হয়ে পড়েছেন অনেকে, কোথাও আবার মৃত্যুর অভিযোগ উঠছে। কাজের অতিরিক্ত চাপ যেন আর্তনাদে পরিণত হয়েছে প্রশাসন ব্যবস্থার এক বড় অংশের কাছে। Gaighata বিধানসভার তিনজন বিএলও সোহানি রায়, বিশ্বজিৎ ঘোষ ও মানস সরকার সময়সীমা শেষ হওয়ার আগেই hundred percent form online upload করে তৈরি করলেন এক অনন্য নজির। তাদের এই অসাধারণ সাফল্যের স্বীকৃতি দিতে Gaighata সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে আয়োজিত হয় বিশেষ সংবর্ধনা। Gaighata সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, Gaighata বিধানসভায় আমরা আজ যে তিনজন বিএলওকে সংবর্ধনা দিলাম, তার সময়সীমা শেষ হওয়ার বহু আগেই হান্ড্রেড পার্সেন্ট কাজ অনলাইনে সম্পন্ন করেছেন। এদের কাজ নিঃসন্দেহে রাজ্যের অন্যদের কাছে অনুপ্রেরণা।
এসির one nine twenty eight, one hundred sixteen আর ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর তিনজন বিএলওকে আমরা সংবর্ধনা দিলাম। তার কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ডিজিটাইজেশন করেছে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন করার পরে, সে কারণে তাদেরকে সংবর্ধনা দেওয়া।
বিএলও সোহিনী রায় বলেন, চাপ তো ছিলই, কিন্তু এলাকার মানুষ পাশে ছিলেন। আগে থেকেই প্ল্যান করে মাঠে নেমেছি এবং সময় নষ্ট না করে তথ্য সংগ্রহ করে আপলোড করেছি। দায়িত্ব অনেক ছিল, ইচ্ছা শক্তিও তার থেকে বড় ছিল।
কাজটা যখন করতে হবে আমি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম এবং অ্যাকচুয়ালি আমার মোটো ছিল যে আমি কুড়ি তারিখের মধ্যে কাজটা কমপ্লিট করব। ছ তারিখ থেকে শুরু করেছি কাজ আমরা, তো কুড়ি তারিখের মধ্যে আমার কাছে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম। কোনো প্রেশার আমাকে কেউ কিভাবে করেনি যে আজকে আপনাকে পার ডে এতগুলো ফর্ম ডিজিটাইজ করতে হবে, এরকম কিছু কেউ আমাকে বলেনি। কিন্তু আমার কাছে এটা নিজস্ব চ্যালেঞ্জ ছিল যে আমি কাজটা খুব তাড়াতাড়ি শেষ করব।
যেখানে রাজ্যের বহু জেলায় এসআইআর কাজ নিয়ে উদ্বেগ আর হতাশার ছবি, সেখানে Gaighata র এই তিন কর্মীর সাফল্যে নতুন করে আশার আলো দেখাচ্ছে প্রশাসনের কাছে। দায়িত্ব, শৃঙ্খলা, পরিকল্পনা আর জনসহযোগিতা, এই চার অস্ত্রেই তারা প্রমাণ করে দিল সময়সীমা মানা শুধু সম্ভবই নয়, গর্বেরও। Gaighata র এই তিন বিএলও আজ রাজ্যের কাছে দৃষ্টান্ত আর সহকর্মীদের কাছে শক্তির উজ্জ্বল উৎস। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে, বাংলার পথে।